আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
যাও, ঢুকো যায় ক্লাসে।
দেখতে দেখতে একটা বছর চলে গেল। সেদিন মনে হচ্ছে বাচ্চাটিকে মাদ্রাসায় ভর্তি করালাম। আজ দেখুন একদম শেষের দিন। তো আমরা তো বলি স্কুলে ক্লাস পার্টি, তো এখানে তো আর এভাবে মাদ্রাসায় ক্লাস পার্টি বলে না।
আসসালামু আলাইকুম।
এখানে আর কি বলে যে একটু অনুষ্ঠান হবে, তো বাচ্চাদের একটু খাওয়া দাওয়া করাবে।
আল্লাহ, টুপি কই গেল?
তো আমার ছেলেও চলে আসলো খুবই আগ্রহ সহকারে যে আম্মু যাবো যাবো। এখানে ওর বন্ধুরা সবাই চলে এসেছে। তো আমি এখন ওকে নিয়ে ভিতরে ঢুকবো।
হুজুররা ওদের দিয়ে তেলাওয়াত করাবে যে কে কোন সূরা পারে। তো ও প্রিপারেশন নিয়ে এসেছে যে ও কোন সূরা তেলাওয়াত করবে। তো ওরা এখন ঢুকে যাচ্ছে ভিতরে। আমার ছেলেটা কি দুষ্টামি করে দেখেন। জেনরা যারা এসেছেন তারা বসেছে, এখানে আমাদের জন্য বসার জায়গা আছে।
ভিতরে আরবি হুজুর সব বাচ্চাদের নিয়ে বসেছে। তো কাকে দিয়ে কি পড়াবে তিনি নিজেও একটু পড়ছে আর বাচ্চাদের সাথে বলছে।
উজাইর।
আমার ছেলেটাও আলহামদুলিল্লাহ সূরা পড়েছে, কিন্তু আমি জিনিসটা নিয়ে ক্যাপচার করতে পারিনি মোবাইলে। তো সবাই ওর জন্য দোয়া করবেন অনেক অনেক বেশি বেশি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।